আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। তো গতকালকে আপনারা দেখেছেন ঢাকার স্থানীয় বন্ধা বিধবা ডিভোর্সি নারীদের প্রথম পর্ব। তো আজকে দেখবেন দ্বিতীয় পর্ব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটি মনোযোগের সাথে দেখার আহ্বান রইল। তো প্রথমত যে মেয়েটি রয়েছে রোকেয়া সুলতানা, সাতত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট দুই, এসএসসি কমপ্লিট, রায়ের বা যাত্রাবাড়িতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, মেয়েটি শর্ট ডিভোর্স। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো ফারজানা জেরিন, উনিশশো উননব্বই সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, এমবিএ পাস, বাসা নিউ মার্কেটে, হোম ডিস্ট্রিক্ট পাবনা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো শারমিন সারা, কিশোরগঞ্জ, হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি উনিশশো অষ্টআশি সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, মাস্টার্স কমপ্লিট, উত্তর বাড্ডায় নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মেরিনা আক্তার, উনিশশো বিরানব্বই সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, বিএ পাস, টিএনটিতে নিজস্ব বাসা। মেয়েটি ঢাকার মেয়ে। মেয়েটি অত্যন্ত সুন্দর, সহজ সরল মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো রেহানা আক্তার মিথিলা, উনিশশো অষ্টআশি সালে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, এমএসসি কমপ্লিট। মেয়েটি শর্ট ডিভোর্স। মেয়েটি অত্যন্ত সুন্দর, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটি শিক্ষিকা, বর্তমানে একটি বেসরকারি স্কুলের শিক্ষিকায় অবস্থা আছে। যাদের শিক্ষক মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো শারমিনা রিফা, উনিশশো আশি সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, এসএসসি পাস, কেরানীগঞ্জের নিজস্ব বাসা, হোম ডিস্ট্রিক্ট বরিশাল। মেয়েটি শর্ট ডিভোর্স। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সিলভার নিগার জুনি, উনিশশো সাতাত্তর সালে জন্ম, পাঁচ ফুট, এমএসসি পাস। মেয়েটি ঢাকার মেয়ে, উত্তরা সাত নম্বর সেক্টরের নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো রেজানা মনির, উনিশশো সাতাত্তর সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, M A complete, Eden college থেকে, উত্তরাতে নিজস্ব বাসা। মেয়েটি একটি স্কুলের শিক্ষিকা অবস্থায় আছে। তো যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফুজিয়া আক্তার সুমি, উনিশশো উনানব্বই সালে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, মাস্টার্স কমপ্লিট, গাজীপুরে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যারা গাজীপুরের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো তারিন নওরিন, উনিশশো নব্বই সালে জন্ম, পাঁচ ফুট, খিলক্ষেতে নিজস্ব বাসা, হোম ডিস্ট্রিক্ট বরিশাল। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো নূরজাহান কানম, উনিশশো পঁচাশি সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, হোম ডিস্ট্রিক্ট বরিশালে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরের মেয়েটি হলো তারিন সিদ্দিকী, এমবিবিএস পাশ করা মেয়ে, উনিশশো বিরানব্বই সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি। মেয়েটি আনম্যারিড। যাদের এই মেয়েটি পছন্দ, তারা ডাক্তার মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। ভালো ইঞ্জিনিয়ার ছেলে অথবা ডাক্তার ছেলে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো আপনারা যারা ডাক্তার মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো রাজানা সুলতানা চৌধুরী, উনিশশো পঁচাশি সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি। মেয়েটি টিচার, পল্লবীতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি ঢাকার স্থানীয়। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো আমেনা আলমগীর, উনিশশো একানব্বই সালে জন্ম, পাঁচ ফুট ছয় ইঞ্চি, এম এ কমপ্লিট, লক্ষ্মীপুরে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো সাইমা আক্তার, উনিশশো আশি সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, এসএসসি পাস, হোসেন মার্কেট বাড্ডায় নিজস্ব বাড়ি রয়েছে। মেয়েটি ব্যবসায়ী। তো যারা ব্যবসায়ী মেয়ে খুঁজছেন, ঢাকার স্থানীয় মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো তাসফিয়া বেগম, উনিশশো আশি সালে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি, উত্তরাতে নিজস্ব বাসা, আজমপুরও নিজস্ব ফ্ল্যাট রয়েছে। মেয়েটি মাস্টার্স কমপ্লিট, নারায়ণগঞ্জের মেয়ে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা নারায়ণগঞ্জের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো সৃজনী মজুমদার, উনিশশো নব্বই সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, বিএসসি ইঞ্জিনিয়ার। মেয়েটি উত্তরাতে নিজস্ব ফ্ল্যাট রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো তাসমিয়া বেগম, পাঁচ ফুট দুই ইঞ্চি, উত্তরাতে নিজস্ব বাসা, উনিশশো বিরাশি সালে জন্ম। মেয়েটি লেকচারার হিসাবে একটি ভার্সিটিতে আছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো জান্নাতুল ফেরদাউস মনি, উনিশশো সাতাশ সালে জন্ম, M B A complete, prime university থেকে, পাসপোর্ট দুই ইঞ্চি, উত্তরা নয় নম্বর সেক্টরের বাসা, হোম ডিস্ট্রিক্ট মাদারীপুর। তো যারা মাদারীপুরের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মনিরা আক্তার, উনিশশো তিরাশি সালে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, টঙ্গী পাইলট স্কুলের টিচার। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো ইসরাত জাহান রুশু, সেক্টর দশে নিজস্ব বাসা, পাসপোর্ট চার ইঞ্চি, উনিশশো পঁচাশি সালে জন্ম, M B A complete, national freelancing officer হিসাবে রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে মেয়েটি হলো মানিসা কানম, উনিশশো তিরাশি সালে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, এম এ কমপ্লিট, উত্তরাতে নিজস্ব বাসা, নেত্রকোনা হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো রেবেয়া সাথী, উনিশশো সাতাশ সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, এমএসসি কমপ্লিট, ঢাকাতে নিজস্ব বাসা রয়েছে, ক্যান্টনমেন্টে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তো এরকম হাজার হাজার বন্ধা বিধবা ডিভোর্সি নারী রয়েছে। আপনারা যাদের বন্ধা বিধবা ডিভোর্সি নারী দরকার, স্বামী হারা নারী দরকার, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার পাত্রপাত্রী রয়েছে। আপনাদের নিজ দায়িত্বে আপনারা আপনাদের মনের মতো পাত্রপাত্রী খুঁজে নিন। আপনারা আসুন, আপনাদের মনের মতো পাত্রপাত্রী খুঁজে নিন। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমরা চেষ্টা করব আপনাদের মনের মতো কাজ করে দেওয়ার জন্য। আপনারা আসুন Bandhan media, Uttara house building, নয় নম্বর সেক্টর, সেভেন সি রোড, ষোলো নম্বর হাউস, দ্বিতীয় তলা আমাদের অফিস। আমাদের অফিসে আসবেন এবং আপনাদের মনের মতো পাত্রপাত্রী খুঁজে নেবেন। তো এখানে বন্ধা বিধবা ডিভোর্সি নারী ছাড়া unmarried maye রয়েছে, ইঞ্জিনিয়ার, ডাক্তার, সকল ধরনের পাত্রপাত্রী রয়েছে এবং বাইরে সিটিজেন মেয়েও রয়েছে, অনেক বাইরে সিটিজেন ছেলেও রয়েছে। যাদের পাত্রপাত্রী দরকার অবশ্যই বন্ধন মিডিয়ায় যোগাযোগ করবেন। দীর্ঘ বাষট্টি বছরের প্রতিষ্ঠানে বত্রিশ হাজার সাতশোর অধিক ছেলে মেয়ে বিবাহ করা একটা প্রতিষ্ঠান। আপনারা আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমরা চেষ্টা করব আপনাদের মনের মতো কাজ করে দেওয়ার জন্য। তো আপনারা আসুন বন্ধন মিডিয়ায়। বন্ধন মিডিয়ায় উত্তরাতে একটি শাখা। ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের মনের কাজ করে দেওয়ার জন্য। তো আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।